মানুষকে নিয়ে আমরা সিটি কর্পোরেশন ঘেরাও করতে চাই না, কিন্তু সিটি কর্পোরেশন যদি এই ধরনের হোল্ডিং ট্যাক্স বহাল রাখে, সমস্ত সিলেটবাসী নিয়ে আমরা সিটি কর্পোরেশন ঘেরাও করে সিটি কর্পোরেশনের সকল কাজ বন্ধ করার ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ।
এটা হচ্ছে নগরবাসীর আন্দোলন, নগরবাসী আন্দোলন থেকে সরবে না।
বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দামের ঊর্ধ্বগতির কারণে আমরা অতিষ্ঠ, দিশেহারা।
ইতিমধ্যে দেখেন বিভিন্ন ওয়ার্ডে এই হোল্ডিং ট্যাক্স বাতিলের জন্য সভা সমাবেশ হচ্ছে।
এই যে আমাদের উপরে একটা ট্যাক্স নির্ধারণ করা হয়েছে, আমরা ছাত্র মানুষ, আমাদের দোয়ার মধ্যে এখানে কোনো ক্ষমতা নেই।
বিএনপি হচ্ছে জনগণের দল, জনগণের পাশে আছে, বর্তমানেও আছে, ভবিষ্যতেও এই নগরবাসীর যে কোনো দুর্যোগের সময় পাশে থাকবে ইনশাল্লাহ।
এরপরেও দেখবেন এই টাকাটা আমাদের ফ্যামিলির কাছ থেকে আদায় করে নেবে। এটা আমাদের আমরা যে
একদিকে মানুষ দিনে দুবেলা সঠিকভাবে খেতে পাচ্ছে না, সরকার বছরে চারবার বিদ্যুৎ বিল বৃদ্ধি করছে, দ্রব্যমূল্যের গতি সরকারই বলছে তার নাগালের বাইরে, তাদের করার কিছু থাকছে না। এই অবস্থায় মানুষ যাতে যেভাবে নুন আনতে পান্তা ফিরাচ্ছে, এই অবস্থায় স্বৈরাচারী ভাব না থাকলে, মানুষের কথা সামান্যতম উপলব্ধি করলে এই সিটি কর্পোরেশন এইভাবে হোল্ডিং ট্যাক্স বৃদ্ধি করতো না। এককভাবে আপনারা ইতিমধ্যেই শুনেছেন, এককভাবে সিটি কর্পোরেশন কোনো গণশুনানি না করে এককভাবে সিটি কর্পোরেশনে হোল্ডিং ট্যাক্স বৃদ্ধি করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই সভা থেকে অনতিবিলম্বে এই হোল্ডিং ট্যাক্স বাতিলের আহ্বান জানাচ্ছি।
তারা যেভাবে হোল্ডিংস ট্যাক্স বৃদ্ধি করেছে, এর প্রতিবাদ করা ছাড়া, সাধারণ মানুষের পক্ষে কথা বলা ছাড়া আর কোনো গত্যন্তর নেই। সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
কাজে আমরা দৃঢ়ভাবে ধিক্কার দেই, প্রতিবাদ জানাই।
মহানগর বিএনপি গঠিত আজকের এই ট্যাক্সের বিরুদ্ধে মানববন্ধন। এখানে বক্তব্য রাখার কিছু নেই, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, মহানগর বিএনপির সভাপতি শ্রদ্ধেয় নাসিম ভাই এবং সঞ্চালক মহানগর সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী ভাই।
এই ধরনের স্বৈরাচারণী মনোভাব নিয়ে যে হোল্ডিং ট্যাক্স করা হয়েছে তার বিরুদ্ধে আমরা আশা করব অনতিবিলম্বে এইটা বাতিল করা হবে এবং পরবর্তী পর্যায়ে সাধারণ প্রয়োজনে বিগত সময়ে যেভাবে ছিল হোল্ডিং ট্যাক্স তা বহাল রেখে দেশের অর্থনৈতিক অবস্থা, জনমানুষের অবস্থা স্বাভাবিক হওয়ার পরে নতুন করে হোল্ডিং ট্যাক্স নির্ধারণের ব্যবস্থা করবে।
আমি জনগণকে এটা বলতে চাই, এটা আমাদের একার দায়িত্ব নয়। আমরা আমাদের নিজের স্বার্থের জন্য এখানে দাঁড়াই নাই, আমরা দাঁড়িয়েছি সমস্ত 27টা ওয়ার্ডের নগরবাসীর জন্য। এই।